শোন লাদেন, তুই যাবি বলছিস চ তাহলে, কিন্তু আগের বারের মতন করিস না কিন্তু। এই ওর বাড়া কেলানি খাওয়ার প্রয়োজন, ও যা চুদুর বুদুর করে ঠিকই আছে।
তুই চুপ থাক, তোর জন্যই ধরা পড়েছিলাম আগের বার।
এবার তোরা একটু থামবি, কাজের কথায় আয়। লাদেন আর নান্টু, তোরা কি নিয়ে আসবি মনে আছে তো?
হ্যাঁ পল্টুদা, মনে থাকবে না কেন, ঠিক নিয়ে চলে আসবো।
পল্টুদা আবার কিন্তু ওকে বিশ্বাস করছো, দেখো কিন্তু এবার না গড়বড় করে। ঠিক আছে, তাহলে কালকে রাত 8টায় ঠেলা পুকুরের সামনে চলে আসবি। একটা নতুন ভাড়াটে এসছে। তাই নাকি? কোন বাড়িতে বলতো? আরে কেলে আছে না, সেই কেলেদের বাড়ি পাশে বাড়ি। ওই আমাদের চাওয়ালা কেলের পাশে বাড়ি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে। সেই ভাড়াতে নতুন বৌদি আছে গো, সেই দেখতে। তাই নাকি? কি নাম, খোঁজ নিয়েছিস? খোঁজ নেবো না গুরু, সব খোঁজ নিয়েছি। কি যেন বেশ নামটা, উমারানি। কি মারানি? আরে উমারানি, উমারানি। সাবধান পল্টুদা, দাদাটা কিন্তু হাট্টা কাট্টা জিম টিম করে মনে হয়। দূর বাড়া, ও জিমের পোদ মারি। আমায় চেনে বাড়া আমি কে? সেটাই গুরু। সে বাদ দে। আরে 8টা বেজে গেল, এখন লাদেনে দেখা যাচ্ছে না কেন রে? হ্যাঁ তাই তো, লাদেন তো চলে আসার কথা, মালটা কি করছে রে?
কই গো গিন্নি, গেলা কোথায়?
এই মনে হয় ওর বাবা চলে এসেছে। তুমি যাও যাও, এখন পরে আসবা।
কই গেলা গিন্নি, ঘুমিয়ে পড়েছো নাকি?
না না, এই তো ঘরেই রয়েছি, আসছি আসছি, সাবধানে, কারেন্ট নেই কিন্তু।
শোনা, আমি তোমার জন্য কালকে আসবো। হ্যাঁ গেলি গো।
হ্যাঁ তুমি এখন যাও যাও।
উরি বাবা গো রে,
হলো গো, কি ভাঙলো, একটু সাবধানে আসো।
তোর সাবধানে কপাল মারি বাড়া। বাড়া চেয়ার রাখার জায়গা পায় না, হুলের গোড়া চেয়ার রেখেছে। বেয়াদব ছেলেটা কোথায় গো?
ও তো সেই সন্ধ্যার সময় নাটুর সঙ্গে বেরিয়েছে, এখনো ঘরে আসেনি তো।
বলটার খোঁজও রাখো না ঠিকঠাক, দেখছি বলটা কোথায় আছে।
এই তো কারেন্ট চলে এসছে।
বালের ছেলেটাকে ধরে না খুব কেলান কেলাবো আজকে। ওকে কালকে কাজে ঢুকাতে হবে, না হলে ছেলেটা খুব বিগড়ে যাচ্ছে। ওখান থেকে টর্চ লাইটটা দাও দেখি। এই বাড়া, ওটা নানুর ছেলে যাচ্ছে না? কোথায় যাচ্ছে এত রাতে? দেখি তো। এই বাড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
কোথাও না, কোথাও না কাকু, এই বাড়ি যাচ্ছিলাম।
তুই নানুর ছেলে না?
হ্যাঁ কাকু,
তোর বাড়ি তো গোবলা পাড়ায়, এদিকে কি করছিস সত্যি কথা বল।
আমার এক বন্ধুর বাড়িতে যাচ্ছিলাম কাকু।
ওটা তোর হাতে কি?
কিছু না কাকু, এর মধ্যে একটু বাজার আছে, আজই পিকনিক করছিলাম তো তাই।
আচ্ছা ঠিক আছে, যা। এই বাড়া দাঁড়া, ব্যাগে কি আছে সত্যি কথা বল, আওয়াজ শুনেছি।
কিছু না কাকু, কিছু না, এর কিছু আওয়াজ হয়নি।
ব্যাগটা দিয়ে দেখি এর মধ্যে কি আছে।
না কাকু না, সত্যি কথা বলছি, এর মধ্যে বাজার আছে, তাছাড়া কিচ্ছু নেই।
ব্যাগটা দে বলছি।
না কাকু, আমি দিতে পারবো না কাকু।
তাহলে এই নে,
গুরু কি বলবো গুরু,
সর্বনাশ হয়ে গেছে গুরু, সব শেষ হয়ে গেল গুরু।
কি হয়েছে রে লাদেন?
কি বলবো গুরু, আমাদের ওই মালের বোতল কালু নিয়ে চলে গেছে।
আমি শালা কালুর চুদুর বুদুর বের করছি, দাঁড়া দাঁড়া, কালোর কিছু ব্যবস্থা নিতে হবে কালকে। আমি জানতাম শালা এই বাটা এই করবে। দূর বাড়া, পুরো বিগড়ে দিল। কে বাড়া, কোন খানকি ছেলে টর্চ মারছিস?
বাড়ি চল, আমি দেখাচ্ছি।
আরে বাড়া নান্টু, এটা তোর বাবা রে।
চল বাড়িতে।
বাবা ভুল হয়েছে, আমি এখানে আসতে চাই না, ওটা জোর করে নিয়ে আসছে বাবা।